আজকে আমার আলোচনার বিষয় কি খেলে পুরুষের সেক্স উত্তেজনা বাড়ে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার ইফতা হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক পুরুষের যৌন অক্ষমতা একটা বিষয় অনেক পুরুষের দেখা যায় যে সেক্স ঠিক আছে উত্তেজনা ঠিক আছে বাট তার থেকে একটু ভালো রাখার জন্য অথবা তার সেক্স যৌন অক্ষমতা আসছে বিভিন্ন ওষুধপত্র খেয়ে এখন নতুন নতুন কিছু থেরাপি বের হয়েছে যে থেরাপিগুলো তারা ব্যবহার করছে আহ করে যখন ফেলার হয়ে গেছে তখন তার প্রতি থেকে আস্থা চলে গেছে তো সেই সব রুগীরা কিছু ন্যাচারাল খাবারের প্রতি আহ ঝুঁক আসে তো তখন তারা চেম্বার এসে বলে যে আমরা কি আমি এখন ওষুধ খেতে চাচ্ছি না বাট ন্যাচারাল কি খাবার আছে যে খাবার গুলো খেলে জন জীবনটা ভালো থাকে যাদের ভালো আছে অনেকে কিন্তু অনেক সচেতন তারা তাদের কোনো সমস্যা হয়নি সেক্স অফ জন অক্ষমত আসেনি বাট কিছু পেশেন্ট কাছে যারা পরামর্শ নিতে আসে এবং কিছু খাবার সাজেস্ট করার জন্য আসে যে কি খাবার খেলে যৌন জীবনটা ভালো থাকবে অর্থাৎ দুই ধরনের আসে এক ধরনের পেশেন্ট হলো যৌন অক্ষমতা অলরেডি চলে আসছে বিভিন্ন ওষুধপত্র খেয়ে বিভিন্ন কবিরা যে বিভিন্ন গাছ গাছার রস বিভিন্ন হালুয়া খেয়ে বিভিন্ন অন টাইম খেয়ে যারা শেষ হয়ে গেছে কোনো ওষুধে যাদের কাজ করছে না অনেকে এটা বলে থাকে যে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি কোনো কাজ হয়নি কিন্তু হোমিওপ্যাথি ওষুধের নির্দিষ্ট একটা মেয়াদ কিন্তু আছে আসলে এক মাস দু মাস ওষুধ খাইলে ওইভাবে রেজাল্ট আসবে না কারণ হোমিওপ্যাথি একটু দীর্ঘমেয়াদি চিকিৎসা যদি সঠিক চিকিৎসা দেওয়া যায় এবং একবার খেয়ে গেলে এটা কিন্তু স্থায়ীভাবে থেকে যায় তো যারা অল্প দিন খেয়েছে তারা এসে এইভাবে অভিযোগটা দেয় দুই ধরনের কি একটা হলো অক্ষমতা চলে একটা যৌন অক্ষমতা আসেনি সেটাকে আরো ভালো রাখার জন্য নষ্ট না হয় সেটার জন্য চিকিৎসা নিতে আসে তো অনেকেরই যে চাহিদাটা বোঝা যায় সেটা হলো যে কি খাবার খেলে আমরা যৌন জীবনটা ভালো হবে অথবা জীবন যা আছে এর থেকে ভালো বা নষ্ট হবে না আমি এই বিষয়ে আজকে ন্যাচারাল কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো খেলে এই যৌন জীবনটা ভালো থাকবে যৌন জীবনটা এটা কিন্তু শুধু যৌন জীবনের উপরেই কিন্তু ওরা ফ্যামিলির সুখ দুঃখ নির্ভর করে থাকে কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে কিন্তু পরিবারে কোনো সুখ থাকে না শান্তি থাকে না ছেলে মেয়ে যারা থাকে শ্বশুর শাশুড়ি কি বাবা মা থাকে তারা অশান্তিতে ভোগ করতে হয় যদি ফ্যামিলির যে কোনো একজন স্বামী স্ত্রীর মৃত সম্পর্কের অবনত থাকে আর এই সম্পর্কের অবনতি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে কোথার থেকে যৌন যৌন সম্পর্ক থেকে এটা একটা যৌগিক চাহিদা স্ত্রীর চাহিদা হচ্ছে স্বামী পাচ্ছে না অথবা স্বামীর চাহিদা হচ্ছে স্ত্রী মেটাতে পারছে না তো এই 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 যে দুজনের যে ডিফারেন্সটা এটা থেকে কিন্তু পারিবারিক একটা সম্পর্কের অবনতি হতে থাকে এর থেকে অনেক ফ্যামিলি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে তো বাচ্চা কাছে গুলো এতিম হয়েছে এই তো এখন আমি ন্যাচারাল কয়েকটি খাবার বলবো যে খাবারগুলো একটু নিয়মিত খেলে প্রতিদিনের খাদ্য তালিকায় যদি একটু স্ত্রী স্বামীর প্রতি খেয়াল করে স্বামী স্ত্রীর প্রতি খেয়াল করে খাবার খাবারগুলো যদি ম্যানেজ করে খেতে পারে এবং প্রতিদিনের খাবার তালিকা যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু যৌন জীবনে আর অবনতি হবে না যৌন অক্ষমতা হলে পূর্বের অবস্থায় ফিরে আসবে যাদের যৌন জীবনটা ভালো আছে তারা এটা এটাকে এইভাবে ধরে রাখার জন্য এর থেকে ভালো করার জন্য এই খাবারগুলো খেতে পারে প্রথমে আজকে আমি যে খাবারটি বলবো সেটি হলো জয় ফল এক নম্বর যেতেই আর জয়ফলটা কিন্তু খুবই পরিচিত একটা ফল এটা ছোট্ট একটা সুপারির মতো এটা মশলা হিসাবে ব্যবহার করা হয় বিশেষ করে বিরিয়ানির বিরিয়ানি রান্নার কাজে ব্যবহার করা হয় তা এর উপরে যে কাঠ রঙের যে একটা আবরণ থাকে এটা কিন্তু মূলত এর খোসা আর একটু চাপ দিলে এর ভিতরে কিন্তু ফল আছে এই ফলটা খেতে হবে জয় ফল এক নাম্বার দুই নাম্বার যেটা সেটা হলো চকলেট এখন অনেকে ভাবতে পারে যে বাজারে যে এক টাকা দুই টাকার চকলেট পাওয়া যায় এটা ডাক চকলেট আপনি দেখবেন আপনারা দেখবেন যে এটা চোখ আকৃতি থাকে কয়েকটা ফালি একসঙ্গে থাকে একসঙ্গে থাকে আপনি প্রতিদিন স্কোয়ার আকারে চার কোনা আপনি ভেঙে একটা দুইটা সকাল একটা রাত্রে একটা একটা দুইটা ডার্ক চকলেট খেতে পারেন নিয়মিত তিন নম্বর যেটা সেটা হলো দুধ দুধ যৌন ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু খুব ভালো কাজ করে দুধ আর ডিম দুধ ডিম তিন নম্বরে দুধ চার নম্বরে ডিম পাঁচ নম্বরে মধু ছয় নম্বরে অর্গানিক নারকেল তেল তো এখানে যেগুলো আমি নাম বললাম এইগুলো যদি আহ এক গ্লাস গরম দুধের ভিতরে এক গ্লাস খাটি গরুর খাটি দুধ হবে গরম দুধের ভিতরে দুইটা হাঁসের ডিমে শুধুমাত্র সাদা অংশ শুধুমাত্র সাদা অংশ বাদ দিয়ে এই যে কুসুমটা থাকে এই কুসুম এক চামচ মধু এক চামিচ তেল এক চামচ ঘি নিয়মিত দশ দিন যদি রাত্রে ঘুমানোর আগে মিক্সড করে রাত্রে রাতে যখন হালকা কুসুম গরম থাকবে হালুয়ার মতো হয়ে যাবে পরপর দশ দিন যদি খেয়ে দেওয়া যায় বিশেষ করে রাত্রে ঘুমানোর এক ঘন্টা আগে ভাত রাতের খাবারে এক ঘন্টা পরে তো খেয়ে দিলে কিন্তু ইস্টার্ন বাই রেজাল চলে আসে একদম সঙ্গে সঙ্গে রেজাল চলে আসে এবার দশ দিন হলো দশ দিন পরে যে সপ্তাহে দুদিন তারপরে যে সপ্তাহে একদিন এইটা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে এই যৌন সমস্যা কিন্তু আর আসবে না যৌন অক্ষমতা হবে না ইচ্ছা বেড়ে যাবে উত্থান বেড়ে যাবে সময় বেড়ে যাবে এবার সাত নম্বরে যেটা আমি বলবো সেটা হলো কফি কফি বিশেষ করে কফি ক্যাফিন থাকে এই কফিটা যদি প্রতিদিন একটা থেকে দুইটা

গায়ে যদি কোনো ঘা হয় কোনো অপারেশন করা হয় তো ওটা দ্রুত শুকাতে সাহায্য করে থাকে কিন্তু এটা হিমোগ্লোবিন যখন বডিতে কমে যায় তখন ভিটামিন সি এবং আয়রন কিন্তু হিমোগ্লোবিনটাকে বৃদ্ধি করে কিন্তু ভিটামিন সি যেমন আমলকি আঙ্গুর কমলা এগুলো খেলে কিন্তু সেক্স উত্তেজনা বেড়ে যাবে কম বিশেষ করে আঙুল ফলের জুস সেক্স উত্তেজনা বাড়াতে কিন্তু খুব খুব বেশি ভালো কাজ করে থাকে আমি একটা বলবো সেটা হলো গরুর মাংস হালাল ভাবে যে গরুর মাংস সেটা গরুর যা। এগুলো কিন্তু সেক্স হতে যেন বাড়িতে সহায়তা করে এখন অনেকে খাবারের তালিকায় অনেক খাবার মুখরচার অনেক খাবার রাখে যেগুলো অনেক সময় গ্যাস বৃদ্ধি করে ফ্যাট বৃদ্ধি করে হ্যাঁ অনেক কিছু হয়ে থাকে তো এইগুলা তো এইগুলা একটু অ্যাভয়েড করে যে খাবারগুলো বললাম এই খাবারগুলো যদি নিয়মিত একটু খাবারের তালিকায় রাখা যায় তাহলে তার কি সব দিক থেকে সেক্স হরমোন বিশেষ করে পুরুষের যে সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন এই হরমোন বৃদ্ধি পেয়ে যাবে আর তখন কি হবে যদি যৌন অক্ষমতা বিশেষ করে ইচ্ছে কমে যায় উত্থান কমে যায় সময় কমে যায় সবগুলো ঠিক হয়ে যাবে আর যা ভালো আছে সেটা আরো ভালো রাখবে এটা কখনো নষ্ট হবে না তাই যৌন জীবনকে ভালো রাখতে হলে স্বামী স্ত্রীর সম্পর্কে অটুট রাখতে হলে পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে হলে অবশ্যই ন্যাচারাল খাবারগুলো খাবার তালিকায় রাখতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ